আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো চারে চোদ্দই মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, সেখানে প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। এখানে তারা একশো সাতাশি জন লোক নিবে বিভিন্ন পদে। এখানে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তারা ছিয়াত্তর জন লোক নিবে। এছাড়াও কম্পিউটার অপারেটর নিবে সাতাশি জন। তো বিজ্ঞপ্তিটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিয়ে ভালোভাবে আবেদন আপনারা অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং দুই নম্বরে যে পদ বিজ্ঞপ্তি সেটা হলো নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, অর্থাৎ এটা নৌবাহিনীতে অফিসিয়ালি যে হয় সেটা এখানে প্রকাশ করেছে। এখানে বেসামরিক পদে, এখানে অনেকে কিন্তু সামরিক এবং বেসামরিক বিষয়টা বুঝতে পারেন না। সামরিক হলো যারা বাহিনীতে কাজ করে, আর বেসামরিক হলো যারা অফিসিয়ালি কাজ করে। এখানে এই সেই পদে লোক নেবে দুইশো বাউন্ন জন লোক নেবে টোটাল। এবং খাদ্য অধিদপ্তর এখানে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সতেরোশো একানব্বই জন লোক নেবে বিভিন্ন পদে। আপনারা ভালোভাবে পড়ে এই নিয়োগটা সম্পর্কে ভালোভাবে পড়ে আপনাদের কাঙ্ক্ষিত পদে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এরপরে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা হলো সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া, এখানে একান্ন একানব্বই জন লোক নেবে এবং স্বাস্থ্য সহকারী পদে নেবে শুধু আটাত্তর জন। এছাড়া বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে একশো দুই জন লোক নেবে বিভিন্ন পদে, তেইশ জন লোক লোক নেবে সহকারী কর্ম হিসাব কর্মকর্তা এবং সহকারী বাণিজ্যিক কর্মকর্তা পদে আরো তেইশ জন লোক নেবে। তো এরপরে যে পদ সেটা বিজ্ঞপ্তি সেটা হলো সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ, এখানে উনসত্তর জন লোক নেবে, একষট্টি জন লোকই নেবে শুধু স্বাস্থ্য সহকারী পদে। তো এখানে যে বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে দুশো একাত্তর জন লোক নিবে অফিসিয়ালি। এখানে দেখেন পদগুলো কি কি, ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, উপজেলা প্রশিক্ষক এবং উপজেলা প্রশিক্ষিকা, হ্যাঁ, এই টোটালি এই পদগুলোতে টোটালি দুশো একাত্তর জন লোক নিবে। এরপরে সিভিল সার্জনের কার্যালয় মানিকগঞ্জে তারা ছয়ষট্টি জন লোক নিবে। এখানে স্বাস্থ্য সহকারী পদে নিবে সাতচল্লিশ জন এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিবে একশো আট জন লোক নিবে বিভিন্ন পদে। এবং সিভিল সার্জনের কার্যালয় কুষ্টিয়াতে নিবে একশো পনেরো জন লোক এবং স্বাস্থ্য সহকারী পদে নিবে সাতানব্বই জন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উনত্রিশ জন এবং বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএফসি যেটাকে বলি আমরা, সেখানে বাইশ জন লোক নিবে। এবং আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে তারা উনত্রিশ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি তারা চোদ্দ জন লোক নিবে।
তো এছাড়াও দেখেন, বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে তারা সাতাশ জন লোক নিবে বিভিন্ন পদে এবং জেলা পরিষদ জয়পুর হাটে তারা তিনজন লোক নিবে এবং রাজউক উত্তরা মডেল কলেজে তারা পনেরো জন লোক নিবে, শিক্ষক হিসেবে প্রভাষক নিবে এবং জেলা জজ কার্যালয় পাবনাতে তারা আঠারো জন লোক নিবে এবং দ্রুত বিচার ট্রাইব্যুনাল রাজশাহীতে তারা দুইজন লোক নিবে এবং মিরপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে তারা ছয়জন লোক নিবে বিভিন্ন পদে এবং পুলিশ শহীদ পুলিশ স্মৃতি কলেজে চোদ্দ জন এবং শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুজন। এছাড়াও রয়েছে Minister Hi Tech Park Limited, Anwar Group of Industries, Agora Limited, Karnaphuli Group, Pran Group, U S Bangla Airlines, Apex Footwear Limited, Bombay Sweets and Company, Akij Biri Factory Limited, I P D C Final Limited, A C I Motors Limited, the City Bank P L C, A C I Motors Limited, Minister Hypertech, South East Bank P L C. তো আপনারা প্রত্যেকটা বিজ্ঞপ্তি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিবেন, নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।